হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আইছি হইলো গিয়া একটু পেঁচারতল একটা হোটেল আছে আমার ফেভারিট, এটা ছোটো মোটো হোটেল, এটা হলো চাকমা ট্রেডিশনাল ফুড হয়, এটার নাম হলো গিয়া হোটেল জেসিকা। তো এটা পেঁচারতল বাইপাসের লগে, তো একটু খাওয়ান চাওয়ান খাইমু। এটা হইলো গিয়া কুমারঘাট, আর এদিকে হলো ধর্মনগর রোড, আর এর মধ্যে বাইপাস, পেঁচারতল বাইপাসে এই হোটেলটার নাম হলো জেসিকা হোটেল। তো এটা তো অনেক সময় আই, আমরা প্রায় আই। এটা এত বড় কিছু হোটেল না, কিন্তু খাওয়ান খুব টেস্টি, মানে ট্রেডিশনাল চাকমা ফুড আর কি। তো এটাতেই আমরা দেখি আজকে গিয়া কত খাওয়ান হয়। কই আপনার পুরা হোটেল ভর্তি হয়েছে, পুরা একদম পুরা ঘর ভর্তি হয়ে গেছে গা পুরা হোটেল। আমরা পুরা সব আইছি। দেখুন, রান্না হইতে একটু সময় লাগবো, ভাত টাত রান্না করা লাগবো। এটা লেগে প্রথম ডিশ, এটা লেগে দিছে গুদক, আর এটা লেগে পালং শাক সিদ্ধ, দেন মরিচ গুঁড়া আছে, আলু ভর্তা। এটা দিয়ে স্টার্ট করলাম। এটাই আমার ফেভারিট। এটা কেন পুলক আছে এখানে, ওই সেম আর গতবার যেরকম খাইছিল এরকম সেম। আবার স্যাটিসফাইড হইতে বলে, কি হইতে?
স্যাটিসফ্যাকশন।
স্যাটিসফ্যাকশন। তো মাংস নিছি আমরা, এটা হলো ওয়াটার বাফেলো আর এটা হলো পর্ক। তো এই দুইটাই। তো ওয়াটার বাফেলো এক প্লেট লইছি। তুই খাইবে নি রে ওয়াটার বাফেলো?
আজকে টেস্ট করে দেখুন ফাইনালি কেমন টেস্ট।
টাইটসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ। তারপর রওনা কুমারঘাটের দিকে। কুমারঘাট দিয়ে ভবতারিণী মন্দিরে উঠবো। তো ভবতারিণী মন্দিরে উঠলাম, উঠিয়ে একটু প্রণাম করলাম। তারপর আজকের দিনে ট্রিপ শেষ করলাম, আস্তে আস্তে বাড়ির রওনা।